প্রথম বা দ্বিতীয় শ্রেণীর ছেলেমেয়েরা ছেলেমেয়েরা দেখো, তোমাদের আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রণীত বর্ণপরিচয়। বর্ণপরিচয়ের প্রথম ভাগ আছে, দ্বিতীয় ভাগ আছে। প্রথম ভাগটি অবশ্যই প্রথম শ্রেণীর জন্যে। এবার প্রথম শ্রেণীতে যারা বাড়িতে ভালো পড়াশুনো করো, বাবা মা ঠিকঠাক পড়াশোনার সময় তোমাদের সাথে বসেন, তোমরা অনেক ভালো করে পড়ছো। আমার বই পশ্চিমবঙ্গ সরকার থেকে যেটা দিয়েছে সেটা প্রায় শেষের দিকে। তারপরে কি করব? তারপরে আমাকে আরও বাড়তি জিনিস পড়তে হবে। আর এটা বাড়তি জিনিস নয়, তোমরা এখন খালি ওই এক আমার বই নিয়ে উল্টে পাল্টে পড়ো, রং করো, ওটার থেকে বাংলা ইংরেজি অঙ্ক এগুলোই পড়ছো, নিয়ে অনেক সময় বাবা মা তাদের কাছে খবরও থাকে না যে আমরা এই বইগুলো পড়াবো। আবার স্কুলেতে এই বইগুলো এখন আর দেয় না, তাই জন্য আমরা এই বইগুলো সাধারণত খোঁজ রাখি না। কিন্তু অসম্ভব ভালো বই, মানে এর থেকে ভালো বই বাচ্চাদের জন্য বাংলা শেখার জন্য আর হয় না। প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর ছেলেমেয়েরা, তোমরা যদি বর্ণপরিচয়ের প্রথম ভাগ এবং দ্বিতীয় ভাগ খুব ভালোভাবে পড়ো, কেমনভাবে পড়তে হবে আমি সেটা বলে দিচ্ছি। আমার মানে এই ভিডিওটা একটু আমি ভেবেছিলাম যে তোমাদের দিকে টেবিলে বসে মানে টেবিল ওয়ার্ক করে দেখাবো, তাতে তোমরা আমার খালি লেখাগুলো দেখতে পেতে। কিন্তু আমি পরে ভেবে দেখলাম আগে আমি একদিন অন্ততপক্ষে বুঝিয়ে বলি যে এই বইটা কিভাবে পড়বে। প্রত্যেকটা পৃষ্ঠায় হয়তো আমি পড়াবো না বা পড়িয়েও দিতে পারি। তো সেক্ষেত্রে দেখো, তোমরা বাজারে বা বইয়ের দোকানে, মানে বাজার বলতে আমি বইয়ের দোকান বলছি, এরকম বর্ণপরিচয়, এটি সাহিত্য ভারতী সংস্করণ, এর মধ্যে প্রশ্ন দেওয়া আছে। এই প্রশ্ন দেওয়া বর্ণপরিচয়টা খুঁজলে তোমাদের ভালো, কেন কি এতে তোমরা অনেকগুলো উত্তর করতে পারবে। বা বাবা মা হয়তো জিজ্ঞেস করলেন যে পড়লি এই জায়গাটা, এবার এখান থেকে উত্তরগুলো বলতো। তখন নবীনকে তার বয়স কত, সে তার সারাদিন কি করে বেড়ায়, পথে কার সঙ্গে সে কেমন ব্যবহার করে, দ্বিতীয় বালকটি কী শিখেছে, মাঠে কে গরু চড়ায়, প্রশ্নগুলো করলো, বিপরীত শব্দ জিজ্ঞেস করলেন, অর্থ জিজ্ঞেস করলেন, সেগুলো তোমরা সব বলতে পারবে তখন। এটা আর একটা বই বর্ণপরিচয়, এই বইটা সাহিত্যকুঠি পাবলিকেশন থেকে বের করা হয়েছে। এই বইটার দামও কিন্তু খুব বেশি না, সত্তর টাকা, মাত্র সত্তর টাকা। আর এই বইটির মধ্যেও প্রশ্ন আছে, দেওয়া আছে, যার ফলে এটা তোমাদের প্র্যাকটিস করতে সুবিধা হবে, পড়ার সঙ্গে সঙ্গে প্র্যাকটিস করতে সুবিধা হবে। এটি শিশু সাহিত্য সংসদের, যথারীতি এর এই বইটির দাম কম, মাত্র চব্বিশ টাকা। এরা সবসময় বইয়ের দাম কম রাখে, কিন্তু একটু অসুবিধা হচ্ছে যে এটাতে কোনো প্রশ্ন নাই। এবার প্রশ্ন না থাকলে তোমরা অনেক সময় প্র্যাকটিস করতে পারো না, এবার তার ফলে বুঝতে পারা যায় না যে তোমরা ঠিকঠাক পড়ছো নাকি। তো যাই হোক, দেখো আমি তোমরা যে কোনো একটা বই কিনিও, এবং সে বই কেনার পর তোমরা কিভাবে পড়বে দেখো আগে। তাহলে বর্ণপরিচয়ের প্রথম যে পৃষ্ঠা, সেই প্রথম পৃষ্ঠায় লেখা আছে দেখো সংযুক্ত বর্ণ। আমি লিখে লিখেও করাতে পারি, কিন্তু লিখে লিখে করালে কি হবে যে তোমরা আমাকে দেখতে পাবে না। আমার আমি কমফোর্ট ফিল করি অনেক বেশি তোমরা আমাকে দেখতে পেলে, বা যদি আমার লেখাগুলো দরকার পড়ে তখন আমি তোমাদের দিকে টেবিল ওয়ার্ক করে দেখাবো, বা পরের কোনো একটা এপিসোড হয়তো টেবিল ওয়ার্ক করলাম, আবার পরের কোনো একটা এপিসোড এরকমভাবে তোমরা আমাকে দেখতে হবে, সেইভাবেই করব। সংযুক্ত বর্ণ জফলা। তাহলে দেখো আমরা জফলাযুক্ত বর্ণ যখন পড়ি, এমনিতে তোমরা সেই আকারযুক্ত শব্দ, ও অকারযুক্ত শব্দ, হস্যিকারযুক্ত শব্দ, দীর্ঘিকারযুক্ত শব্দ, হস্যকারযুক্ত শব্দ, ঋকারযুক্ত শব্দ, রেপযুক্ত শব্দ, এরকম বহু আমরা শব্দ পড়ি। কিন্তু এখানে এতগুলো শব্দ দেওয়া আছে এবং প্রত্যেকটা যদি তুমি খুব ভালো করে পড়ো, উচ্চারণ করো, এবং সবগুলোর যে তোমাকে মানে জানতে হবে তা নয়, কিন্তু বেশ কিছুর মানে আমি জেনে ফেলবো। মানে প্রথম শ্রেণী বা প্রথম শ্রেণীর শেষের দিকে যারা পড়ছো তারা এই ধরনের বাক্য মানে শব্দগুলোর মানে কিন্তু টুকটুক করে একটু একটু করে জেনে নেবো। একদিনেই যদি আমি এক পৃষ্ঠা মুখস্থ করতে যাই, এটা মুখস্থ করা ব্যাপার নয়। তুমি যেমন গল্প বই পড়লে আস্তে আস্তে জেনে যাও যে তার মানে কি, কোন বাক্য কি কীভাবে বলছে, বাক্যের মধ্যে কোনো একটা শব্দ কঠিন, সেটা তখন হয়তো মা বা বাবাকে জিজ্ঞেস করে নিলে, বড়দের জিজ্ঞেস করলে তারা বলে দিলেন, তাহলে কিন্তু আস্তে আস্তে তোমরা গল্প বই পড়তে শিখে যাও। যেমন করে আমরা কমিক্সগুলো পড়তাম ছোটোতে, অরণ্যদেব পড়তাম, নন্টে ফন্টে পড়তাম, বাটুল দি গ্রেট পড়তাম, তারপরে ম্যান্ডেক, জাদুকর ম্যান্ডেক পড়তাম, ম্যামজেলেক্স পড়তাম। তাহলে আস্তে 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 কী হয়, তোমার পারদর্শিতা বাড়ে এবং তুমি শব্দগুলি অনায়াসে তখন মানে বুঝতে পারবে। দেখো আমি একটু খুব তাড়াতাড়ি বলছি, দেখো ক খ গ ঘ চ বর্গীয় জ ট ঠ ড ঢ মূর্ধন্য ত থ করে সব বর্ণগুলো দেওয়া আছে। কয়ের সঙ্গে উঞ্জ, খয়ের সঙ্গে উঞ্জা, গয়ের সঙ্গে উঞ্জা, চয়ের সঙ্গে উঞ্জা। তাহলে এবার উচ্চারণগুলো ঐক্য, মানে এরকম কয়ে জফলা যখন উচ্চারণ হয়, তার মানে কয়ের সঙ্গে যখন উঞ্জা যোগ হচ্ছে তখন ঐক্য, বাক্য, মাণিক্য। এবার দেখো তোমাদের বারবার মনে হচ্ছে টেবিলে কিছু লিখে দেখাই, আবার বোর্ডেও যদি করে দেখাই তাহলে হয়। আমি পরের দিন থেকে তিনটে মানে এক একটা এক এক মোডে করাবো, একবার টেবিল মোডে করাবো, একবার বোর্ড ওয়ার্ক করাবো, একবার আমি এরকম করে যেমন করে তোমাদের সামনে বলছি সেরকম করে করাবো। আজকে আমি বসেই পড়াচ্ছি। আগে সবগুলো রিডিং পড়বা, মানে পুরো উচ্চারণ করতে পারছি নাকি দেখো, এবং তাড়াতাড়ি করবার চেষ্টা করো। প্রথম দিকে তাড়াতাড়ি পারবে না। ঐক্য, বাক্য, মাণিক্য, এবার তাড়াতাড়ি পড়ো। ঐক্য, বাক্য, মাণিক্য, মুখ্য, খ্যাতি, অখ্যাতি, উপাখ্যান, ভাগ্য, যোগ্য, আরোগ্য, বাচ্য, বিবেচ্য, চ্যুত, পদচ্যুত। এবার পদচ্যুত বানানো হয়তো কেউ পারছো না, জিজ্ঞেস করো না, মা বাবা থাকবেন বাড়িতে, বড়রা কেউ আছেন, তাদের দিকে জিজ্ঞেস করো না, তারা দেখবে অনায়াসেই বলতে পারবেন। রাজ্য, ভোজ্য, নাট্য, কাপট্য, নৈকট্য, লাঠ্য, পাঠ্য, সাঠ্য, জাঢ্য, তাঢ্যমান, আঢ্য, ধনাঢ্য, পুণ্য, অরণ্য, লাবণ্য, নিত্য, সত্য, ত্যাগ, মৃত্যু, তথ্য, পথ্য, মিথ্যা, অদ্য, বাদ্য, বিদ্যা, বিদ্যুৎ, বাধ্য, ধ্যান, অসাধ্য, ধন্য, শূন্য, ন্যায়, অন্যায়, রৌপ্য, আলাপ্য, আপ্যায়িত, লভ্য, সভ্য, অভ্যাস, রম্য, সাম্য, বৈষম্য, আতিশয্য, শয্যা, বাল্য, তুল্য, মূল্য, কল্যাণ, নব্য, দিব্য, ব্যথিত। দেখো ব্যথিত বয়জফলা আকার নাই কিন্তু, হ্যাঁ, এইগুলো একটু যত পড়বে তত দেখবে তোমার বাক্য মানে শব্দগুলোকে চিনতে পারবে, বানান লিখতে গিয়ে তখন ভুল হবে না। তাহলে কোথায় ছিলাম আমরা? ব্যথিত। এরপরে হচ্ছে অব্যাহতি, অবশ্য, আবশ্যক, শ্যামল, দুঃস্য, পোষ্য, শিষ্য, শস্য, হাস্য, আলস্য, ঔদাস্য, উজ্জ্ব, লেজ্জ, বাহ্য, সহ্য। তাহলে এতগুলো জানলাম। এবার দেখো সবগুলো মানে জানবার দরকার নেই, মানে সে পাগল পাগল ভাব হয়ে যাবে তখন, খালি মানে চোখের সামনে রাত্রে যখন ঘুম হবে তখন দেখবে যে সে মানেগুলো মাথার পাশ চারপাশে ভো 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 করে ঘুরছে। অতগুলো মানে মনে রাখতে হবে না, কিন্তু তুমি দেখো ঐক্য মানে একতা, বাক্য মানে কথা, কখনো কাহাকে কুবাক্য বলিও না, এরপরেই আছে, তার মানে কুকথা বলিও না। এমনিতে আমরা বাক্য বলতে কি বুঝি, কতগুলো শব্দ যখন পাশাপাশি বসে এবং মনের ভাব প্রকাশ করে তখন তাকে আমরা বাক্য বলি। মাণিক্য, মাণিক্য মানে রত্ন, মাণিক্য রত্ন, তারপরে হিরে জহরত, ঐশ্বর্য, এই সমস্ত বিষয়গুলিকে মাণিক্য বলা হয়। মুখ্য মানে প্রধান, খ্যাতি, খ্যাতি মানে বিখ্যাত, তার থেকে খ্যাত, তার থেকে খ্যাতি এসছে। খ্যাতি মানে হচ্ছে সুনাম, অখ্যাতি মানে দুর্নাম বা বদনাম, উপাখ্যান মানে গল্প, ভাগ্য মানে কপাল, যোগ্য মানে উপযুক্ত, আরোগ্য মানে সুস্থতা। এবার তুমি ক্লাস ওয়ানে পড়ছো, তোমাদের বাবা মা হয়তো বলবেন যে মাস্টার সাহেব এত কি ওদের পড়বার দরকার আছে? দরকার নেই, কিন্তু যেগুলো একটু একটু, আমি বলছি না যে ওরা বাচ্য বিবেচ্য এগুলো পড়বে, কিন্তু দেখা যাচ্ছে যে কি বলবো, এখানে যেগুলো আছে তার মধ্যে অরণ্য, তা অরণ্য মানে তো তারা জানবে, অরণ্য মানে জঙ্গল, অরণ্য মানে বন, বনানী। নিত্য, নৃত্য না কিন্তু, নয়রি না, নয় হাস্যি তয়া ফলা, এই জন্য আমি লিখে দিলে সুবিধা হতো। তাহলে নিত্য, নিত্য মানে সব সময়, নিত্য, নিত্য সত্য কথা বলিবে। সত্য, সত্য তো আমার জানা, সত্য মানে ধ্রুব। ত্যাগ, মৃত্যু, মৃত্যু মানে মরণ, ত্যাগ মানে ছেড়ে দেওয়া বা বর্জন করা, বদভ্যেস ত্যাগ করো। তথ্য, তথ্য মানে খবর, তথ্য মানে সংবাদ। পথ্য, রোগীর খাবারকে পথ্য বলা হয়। মিথ্যা, মিথ্যা মানে যেটা সত্য নয়। অদ্য মানে আজ। বাদ্য, বাদ্য মানে বাজনা। বিদ্যা, বিদ্যা মানে শিক্ষা। বিদ্যুৎ, বিদ্যুৎ মানে বজ্র, ব বর্গীয় জয়ের রফলা বা তড়িৎ, ত ডয়বিন্দ্র রহস্যি খন্দত্ব। বাধ্য মানে যে মেনে চলে। ধ্যান, অসাধ্য, ধন্য, শূন্য, ন্যায়, অন্যায়। রৌপ্য, রৌপ্য মানে রূপা। তারপরে সভ্য মানে ভদ্র। অভ্যাস মানে অনুশীলন। সাম্য মানে সমতা। বৈষম্য মানে বিষমতা বা বৈষম্য মানে কি বলা যাবে তোমাদের? বৈষম্য মানে হচ্ছে তফাত, বা বৈষম্য মানে হচ্ছে বিভেদ। আতিশয্য বাড়াবাড়ি। শয্যা মানে বিছানা। নব্য মানে নতুন। ব্যথিত ব্যথা পেয়েছে এমন। অব্যাহতি ছাড় দেওয়া, আমাকে এই কাজ থেকে অব্যাহতি দিন বা মুক্তি দিন। অবশ্য মানে আবশ্যিক, নিশ্চিতভাবে নিশ্চয়। শ্যামল মানে সবুজ। পোষ্য মানে পোষা। তাহলে এরকমভাবে আমরা বেশিরভাগ মানে সবগুলোকে তো করব না, মুখস্থ করতে যাব না, কিন্তু একটু একটু করে পড়তে পড়তে যাব। একদিনকে যদি আমি এক পৃষ্ঠা পড়ি, তার মধ্যে যদি কুড়িটা পঁচিশটার মুখস্থই ধরতে হবে, সেই শব্দগুলোর মানে না পারলে আমি পড়াশোনা করছি না, এমন ব্যাপার নয়। কিন্তু দু চার দিন আলোচনা করতে করতে ওই একবার অরণ্য মানে বন, বনানী, বিতান, এগুলো জঙ্গল, এগুলো যখন জানবে, সহ্য করা মানে যখন জানতে পারবে, বারবার যখন শুনবে শব্দগুলো, তখন দেখবে তার মধ্যে কিছু পারছো কিছু পারছো না। যত বেশি শুনবে তত বেশি পারবে। এবার দেখো পরের পৃষ্ঠাতে আছে প্রথম পাঠ। কখনো কাহাকেও কুবাক্য কহিও না। কখনো কাহাকেও, কাহাকেও মানে কাউকেও, কুবাক্য কহিও না। কুবাক্য মানে খারাপ কথা বা বাজেভাবে কথা বলা, রূঢ়ভাবে কথা বলা, দুর্ব্যবহার করা, এই সবগুলোকে কুবাক্য বোঝায়। কখনো কাহাকেও কুবাক্য কহিও না, কুবাক্য কহা বড় দোষ, যে কুবাক্য কহে কেহ তাহাকে দেখিতে পারে না। তাহলে এই বারবার দেখো তিনবার কুবাক্য বলা হয়ে গেল। তাহলে কুবাক্য সম্বন্ধে তোমার একটা সম্যক ধারণা হলো যে কাউকে খারাপ কথা বলতে হয় না। বাল্যকালে মন দিয়া লেখাপড়া শিখিবে। তা বাল্যকালে, বাল্যকাল মানে শিশু বয়সে বা শৈশবকালে বা ছোট বয়সে। তাহলে এই দুবার তিনবার বাল্যকালে যখন পড়বে তখন তুমি মানেটা বুঝে যাচ্ছ। তা আমি একটা টেক্সট পড়তে গিয়ে যদি এরকম জফলাযুক্ত শব্দ যদি কুড়ি থেকে পঁচিশটা পাই, তাহলে আমি তার প্রত্যেকটারই মানে বুঝতে পারছি। এবং এটা তুমি কিন্তু মুখস্থ করতে গেলে পারতে না, কিন্তু যখনই তুমি পড়বে তখন কিন্তু তার মানেগুলো বুঝতে পারবে ঠিক। এবার আমি দেখো আর কিছু বলছি না, এবার পড়ে যাচ্ছি। লেখাপড়া শিখলে সকলে তোমায় ভালোবাসিবে। যে লেখাপড়ায় আলস্য করে, না বলতেই হবে, দেখো লেখাপড়ায় আলস্য করে, আলস্য মানে আলসেমি করে। এবার যখন তোমার কানের মধ্যে একবার ঢুকে গেল আলস্য মানে আলসেমি করা, তখন তুমি কিন্তু এটা life time life time achievement, তুমি সারা জীবন আর ভুলবে না। কেহ তোমাকে ভালোবাসে না, যে লেখাপড়ায় আলস্য করে কেহ তাহাকে ভালোবাসে না। তুমি কখনো লেখাপড়ায় আলস্য করিও না। তাহলে দেখো তিনবার এখানে আলস্য পড়া হয়ে গেল। ওখানে তিনবার কি হয়েছিল? বাল্যকালে পড়া হয়েছিল, তিনবার কুবাক্য পড়া হয়েছিল। তাহলে যতবার তুমি পড়বে, নতুন নতুন শব্দগুলি পড়বে, তত তোমার ধারণা জন্মাবে। সদা সত্য কথা বলিবে, একবার সত্য পড়লা, যে সত্য কথা কয় তাহাকে সকলে তাহাকে ভালোবাসে। তাহলে সত্য আর একবার পড়া হলো, সত্য মানে ধ্রুব, মানে সঠিক কথা, বা সত্য কথা বলতে যা প্রকৃত। যে মিথ্যা কথা কয়, তাহলে সত্যের বিপরীত হচ্ছে মিথ্যা। যে মিথ্যা কথা কয়, কয় মানে বলে, কেহ তাহাকে ভালোবাসে না, কেহ মানে কেউ, সকলেই তাহাকে ঘৃণা করে। তাহলে ঘয়ে রিকার দিয়ে একটা বাক্য শিখলে, ঘৃণা, তৃণ, মৃগ, নৃপ, তাহলে এই ধরনের যে শব্দগুলি আছে সেগুলি সম্বন্ধে আমরা জানতে পারছি। সকলেই তাহাকে ঘৃণা করে, ঘৃণা করা মানে ঘেন্না করা বা দূর দূর করা। তুমি কখনো মিথ্যা কথা কহিও না। নিত্য যাহা পড়িবে নিত্য তাহা অভ্যাস করিবে। তাহলে দেখো নিত্য দুবারের মধ্যেই বলা হয়ে গেল, একটা বাক্যের মধ্যে দুবার বলা হলো। প্রত্যেক দিন যা পড়বে প্রত্যেক দিন তাই অভ্যাস করবে, ফেলে রাখবে না। কাজ ফেলে রাখলে কাজ জমে যাবে, একটা সময় মনে হবে যে কাজ আমাকে গিলে খেয়ে নিচ্ছে। নিত্য মানে সবসময়, যাহা পড়িবে নিত্য তাহা অভ্যাস করিবে। অভ্যাস মানে হচ্ছে অনুশীলন। কল্য অভ্যাস করিব বলিয়া রাখিয়া দিবে না। কল্য মানে কাল, আগামীকাল করব, আজকে পারছি না, পরের দিন করব, এরকম করে কাজ ফেলে রাখলে চলবে না। যাহা রাখিয়া দিবে তাহা আর তাহা অভ্যাস করিতে পারিবে না, কেন কি পরের দিন আবার কাজ জমে যাবে।
তাহলে অভ্যাস দেখো দু তিনবার পড়া হয়ে গেল, তুমি জানলে অভ্যাস মানে অনুশীলন। অনয়স্যু দন্তনয়স্যু তালবাস্য দীর্ঘি ল দন্তন্য। তাহলে অনুশীলন মানে হচ্ছে অভ্যাস। কদাচ পিতামাতার অবাধ্য হইও না। কদাচ, ক দয়াকার চ, তাহলে কদাচ পিতামাতার অবাধ্য হইও না। কদাচ মানে কখনো, অবাধ্য মানে পিতা বাবা মার কথা না শোনা হইও না। তাহলে অবাধ্য মানে এখানে হচ্ছে কোনো কিছু না শোনা, এই ধরনের মানসিকতা যে রাখে তাকে বলা হয় অবাধ্য। যে বাধ্য নয়, বাধ্যের বিপরীত তাহলে অবাধ্য। তাহলে এটা একটা জিনিস জানতে পারলে যে বাধ্যের বিপরীত অবাধ্য। আমরা ওদিকে জানতে পেরেছিলাম সত্যের বিপরীত মিথ্যা, ন্যায়ের বিপরীত অন্যায়। তাহলে এইগুলো আমরা কিন্তু আস্তে আস্তে জানতে পারছি। তাহারা যখন যাহা বলিবেন তাহা করিবে, কদাচ তা তাহার অন্যথা করিও না। কদাচ মানে কদাপি মানে কখনো, কোনো সময়েই তার অন্যথা করিবে না মানে অন্যরকম করবে না। বাবা মা যা বলবেন তা অবশ্যই শুনবে। পিতামাতার কথা না শুনিলে তাহারা তোমায় ভালোবাসি ভালোবাসিবেন না। অবোধ বালকেরা, অবোধ, বোধ মানে হচ্ছে জ্ঞান, বোধ মানে বুদ্ধি, অবোধ মানে যার জ্ঞান হয়নি বা যার বুদ্ধি হয়নি। অবোধ মানে এখানে অবাধ্যও বোঝায়। অবোধ বালকেরা সারাদিন খেলিয়া বেড়ায়, মানে ভালো মন্দের তাদের হুঁশ নাই, বাবা মার কথাও ঠিক শোনে না, গুরুজনের কথা শোনে না, শিক্ষক মশাইয়ের কথা শোনেন না, বড়দের কথা শোনেন না শোনে না। তার ফলে কি হচ্ছে, তারা সারাদিন খেলে বেড়ায়, লেখাপড়ায় মন দেয় না। এজন্য তাহারা চিরকাল দুঃখ পায়। চিরকাল মানে ওই নিত্য, তাহলে নিত্য মানে সবসময় বা চিরকাল বা বা সর্বদা দুঃখ পায়। দুঃখ মানে কষ্ট। যাহারা মন দিয়া লেখাপড়া শিখে তাহারা চিরকাল সুখে থাকে। তাহলে এই এরকমভাবে একটা টেক্সট দেখো, প্রথম একটা টেক্সট আমি পড়লাম, পড়ার পর তা পড়লেই আমি একটা ধারণা পাচ্ছি যে আমাকে ভালো হয়ে চলতে হবে, আমাকে বাবা মার কথা শুনতে হবে, আমাকে গুরুজনদের কথা শুনতে হবে, আমি মিথ্যে কথা শিখবো বলবো না, আমি কখনো বড়দের কথার অবাধ্য হব না। তাহলে অনেকগুলো কিন্তু ভালো জিনিস শিখলে, কিভাবে চলতে হয়, কিভাবে নিজের চরিত্র গঠন করতে হয়, কিভাবে আমি আরও ভালো ছেলে হব। আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের দিকে ঠাকুমা বলতেন যে আর একটু খেয়ে নাও, শাকটা খেয়ে নাও, আর দুটো মাছ ভাজা খেয়ে নাও, বা ঢ্যাঁড়স ঢ্যাঁড়স সিদ্ধটা খেয়ে নাও। করলা তেতো লাগতো কিন্তু বলতেন খেয়ে নাও, তাহলে একবার লক্ষ্মী বলবো, আমার লক্ষ্মী নাতি বলবো। আর ওই ঠাকুমার লক্ষ্মী নাতি বলবে, তা সেইটুকু শুনবার জন্য আমরা গপ গপ করে সব খেয়ে নিতাম। তেতো লাগতো কিন্তু তাও খেয়ে নিতাম। খেয়ে নিয়ে বলতাম আমি লক্ষ্মী না।
তাহলে ঠিক তেমনি আসলে আমরা তোমাদের মধ্যে সুঅভ্যেসগুলোকে তোমাদের বলি যে তোমরা এই সুঅভ্যেসগুলো অর্জন করো। যত ভালো করে খাবে, যত শাকসবজি খাবে, তোমার চোখ ভালো থাকবে, স্কিন ভালো থাকবে, মাছ মাংস ডিম যত খাবে হাড় গঠন তত ভালো হবে, প্রোটিন যাবে তত বেশি, শরীরে পেশি গঠন হবে, খেলতে পারবে ভালো করে। আবার তার সঙ্গে সঙ্গে পড়াশোনা যত ভালো করবে, যতবার পড়াশোনা করবে, এক ঘন্টা দেড় ঘন্টা বাবাকে পাশে নিয়ে মাকে পাশে নিয়ে, যদি তারা না থাকেন পাশে, তাহলেও নিজে তুমি একা একা বই খুলে এই এইগুলো সবগুলো পড়তে পারবে। এবার দেখো তোমার কাজ হচ্ছে যেটা, যদি কেউ তোমাকে ইনস্ট্রাকশন দেন যে হ্যাঁ বাবু এইটা এইভাবে পড়তে হয়, এইভাবে পড়, সেটা তো খুব ভালো। যদি নাও পারেন তাহলেও তুমি কি করবে, এখানে যে জফলাকার যে জফলাযুক্ত যে শব্দগুলি আছে সেই শব্দগুলিকে লিখবো, তাহলে আমি বুঝতে পারছি যে জফলা কিভাবে লেখে, এবং তার সঙ্গে সঙ্গে তার অর্থগুলোকে লিখবার চেষ্টা করব। আর সবশেষে তো আমাদের এরকম শেষের দিকে যে বললাম যে প্রশ্ন, সেই প্রশ্নগুলো আছেই। দেখো আমি তোমাদের দিকে প্রশ্নগুলো একটু আলোচনা করে দিচ্ছি। নিচের শব্দগুলিতে ঠিক জায়গায় জফলা বসিয়ে ফাঁকা ঘরে লেখো। এবার আমি আজকে মানে বোর্ড করে যেমন করে দেখাই সেরকম করে দেখাবো ভাবছিলাম, কিন্তু আজকে দেখাচ্ছি না, আমি পরের দিন থেকে কিছুটা বোর্ড করেও দেবো। ওই আর ক আছে, তাহলে এটা ঐক্য হবে। লা লয়াকার ব মূর্ধন্য, লাবণ আছে, তাহলে ওখানে লাবণ্য নয় জফলা দেব। মানিক আছে, তাহলে কয়ে জফলা হলে মাণিক্য হবে। অ ভয় জফলা আকারের জায়গায় দেওয়া নাই, আমি বলেই দিলাম, দন্তেস্ব দেওয়া আছে, তাহলে অভ্যাস। তালবস্য আকার ম ল শ্যামল আছে, তাহলে শ্যামল, তালবস্য জফলা আকার ম ল। ল ভ আছে, লভ্য হবে। অসাধ আছে, অসাধ্য হবে। আরোগ আছে, আরোগ্য হবে। অখাতি আছে, অখ্যাতি হবে। আলস আছে, আলস্য হবে। তাহলে এরকমভাবে আমি সবগুলো লিখব। এইবার মজাটা হচ্ছে তুমি বুঝতেই পারবে না যে যতবার লিখবে ততবার তোমার হাতের লেখা ভালো হবে, বানান ভুল হওয়ার ভয়টা থাকবে না। এই অভ্যাস, অভয় জফলা আকার দন্তস্ব, এই দন্তস্ব না তালবস্য তুমি যত পড়বে, জিনিসটাকে চোখের সামনে যতবার দেখবে তত তোমার আইসেটিং হয়ে যায় শব্দগুলো কেমন, সেই শব্দগুলোর দন্তস্ব হবে না মূর্ধন্যস্ব হবে না তালবস্য হবে, দন্তন্য হবে না মূর্ধন্য হবে, বয়শূন্য র হবে না ডয় শূন্য র হবে না ঢয় শূন্য র হবে, এই জিনিসগুলো তুমি আস্তে আস্তে জানতে পারবে। হর্ষকার হবে না দীর্ঘকার হবে, তীর বানান তয় দীর্ঘি র হয় তয় হস্যি র হয়, কিন্তু দেখা যাচ্ছে যে নদীর তীর, সেটা কেমন তীর রে বাবা, মানে কোন তীর, তয় হস্যি র না তয় দীর্ঘ র, এইগুলো যত তুমি পড়বে তত তোমার জিনিসটা আয়ত্তের মধ্যে আসবে। এটুকু বোঝানো। মানে দেখো, আমি যদি বাবা হই বা মা হই তাহলে আমি তোমাদের নিয়ে পাশে বসবো, একবার রিডিং পড়াবো, রিডিং পড়ানোর পর বলবো যে কোন শব্দগুলো তোর কঠিন লাগছে সেই শব্দগুলোকে বল, এবং তারপরে সেগুলোকে তুমি একবার লেখো। আর লেখার পর তারপরে আমি এই যে প্রশ্নোত্তরগুলো প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো ছেলেকে বা মেয়েকে জিজ্ঞেস করব। আর যদি তুমি আমার খালি কথা শুনছো ছাত্রছাত্রীরা, তাহলে তোমরা এটা পুরোটা রিডিং রিডিং পড়বে। রিডিং পড়ার পর তার মধ্যে নতুন যে শব্দগুলো শিখলে সেই শব্দগুলো উচ্চারণ করবে। উচ্চারণ করার পর তার অর্থ যদি জানো ভালো, না থাকলে না জানতে পারলে বড়দের জিজ্ঞেস করো। যদি তার বিপরীত শব্দ থাকে তাহলে তার বিপরীত শব্দগুলি জিজ্ঞেস করো এবং একবার লেখো। একবার লিখলেও হাতের লেখা অনেক ভালো হবে। এটুকুই আজকে। পরের দিন আবার যেটুকু প্রশ্ন থাকলো সেই প্রশ্নটা আলোচনা করে দেবো। আর প্রশ্নটা আলোচনা করবার সময় আমি তোমাদের দিকে বোর্ডেও কিছুটা কাজ করাবো, কেমন?